আমাদের তরফ থেকে সকলকে ঈদ মোবারক। দেখাও দেখাও, বলো হ্যালো গাইস। দেখা, এই দেখো আমরা রেডি হয়েছি, ঘুরতে যাচ্ছি একটু। এই দেখো ম্যাক, তুমি কেমন রেডি হয়েছে একটু দেখিয়ে দাও, ঘোরো। এই দেখো মেহেক, তোমাকে একটু দেখায়, তাকাও কই, তোমাকে একটু দেখায়। পরেই আমরা ঘুরতে যাওয়ার জন্য বার হয়ে পড়লাম। ঘুরতে যাওয়ার জায়গা হচ্ছে ঈদের দিন একটু বাপের বাড়ি যাওয়া, সেখানে গিয়ে দেখো মেহেক ওর দিদিদের পেয়ে গেছে, ব্যাস আর কত খুশি। এবার চললো মেলায়, কারণ বাপের বাড়ির ওখানে মেলা হয়, আমি প্রত্যেক বছরই যাই। এবার একটু রাত হয়ে গেছে, তার জন্য রাতেই যাচ্ছি। আর সবার কেমন কি ঈদ কাটছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের যেভাবে কেটেছে সেটাই ছোট ছোট করে ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন কেমন হয়েছে। এই দেখো আমরা এখন যাচ্ছি, আর মেহেক তো বিরাট খুশি, দিদিদের পেয়ে গেছে, ওদের সঙ্গে যাচ্ছে মেলা দেখতে। আর কার কার ওখানে মেলা হয় ঈদের সেটাই আমাদের কমেন্ট করে। এই দেখো আমরা মেলা তলায় চলেও এসেছি, চলে এসে ওই দেখো যাচ্ছি। দেখো মেহেকের পাপার সঙ্গে ওর দিদি যাচ্ছে, আমার সঙ্গে মেহেক যাচ্ছে। আমরা এইভাবেই একটু সবার সঙ্গে দেখা করি, ইয়ে করি, দেখা সাক্ষাৎ করি, মজা করি, আনন্দ করি, এইভাবেই ঈদের দিনটা কাটাই। কে কেমনভাবে ঈদটা কাটান সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো আমরা যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, এত বড় মেলা তার নাই ঠিক, মেলা শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না, শেষই হয় না। এই দেখো আমরা সবাই যাচ্ছি মেলায়। আমরা পিছন পিছন যাচ্ছি আর ওরা আগে আগে যাচ্ছে। দেখো মেহেকের পাপা চললো মেহেকের দিদির হাত ধরে, মেহেককে নিয়ে যাচ্ছে না, শুধু দিদিকেই নিয়ে যাচ্ছে। এই দেখো মেহেক এবার এই দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে। এই দেখো তিনজন তিন জুটি, এত দুষ্টু করে, এত দুষ্টু করে তার নাই ঠিক। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
বাড়িতে যাবো একদিন। এ বেশি একা একা যাস না, আমাকে নিয়ে চ।
এই বছর কোথায় যাচ্ছি? বাড়ি চ। পরে কালকে এসে তখন এখন কিছু আমি তো কিছুই কিনলাম, আমি কালকে আসবো তারপর নিয়ে যাবো। মেলা যাওয়া যাচ্ছে নাকি? সে যার কথাই হোক। এই ইয়ের দোকানে তো আইসক্রিম পাওয়া যাবে না? বাসন দোকানে ওর দোকানে আইসক্রিম মজা নাই।
ঠান্ডা লাগবে, নাই এমনিতে ঠান্ডা।
আইনি দেখ অসহ্য লোক। হাত ধর তো। বাদাম নিবা না? আমি ধরি, আমি ধরি। যা হাট, বাড়ি চ। এ আলিসা এদিকে আয়।
খুলে দিতে না জুতা।
না থাক, আবার খুলছে, আবার পড়ছে। পাগুলো ঢুকিয়ে দাও, খুলতে হয় না। আবার এগুলো পড়াও, ওইগুলো পড়াও, এই করো না। চ এখানে আর একটা দে, দে হাত দে। কি নিবা বলো?
এইটা হলো ঈদের পরের দিনের লুক। আমরা রেস্টুরেন্টে একটু চাউমিন কিনছি, সেটাই একটু শেয়ার করলাম। আর মেহেকের দুষ্টুমি দেখো, দুষ্টুমি করতেই থাকে, ও দুষ্টুমি চলতেই থাকে, সেই দুষ্টুমিগুলোই করছে।
এই দুষ্টু মেহেক তাকাও, টুকি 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 টুকি। কার জুতো পরেছো? না, খোলে না, খোলে না।
এই
কি খাবার?